নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে একটা সহজ পাস্তার রেসিপি শেয়ার করছি। রেসিপিটার নাম হচ্ছে মশালা পাস্তা। ঘরে থাকা উপকরণ দিয়েই এই মশলা পাস্তাটা আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। খেতে হয় খুবই সুস্বাদু আর খুবই কম সময়ের মধ্যে ঝটপট এই পাস্তাটা আপনারা বানিয়ে ফেলতে পারবেন। বাড়ির ছোট থেকে বড় প্রত্যেকেই এটা খেতে খুবই পছন্দ করবে আর এটা আপনারা বাচ্চাদের স্কুল টিফিনেও তৈরি করে দিতে পারবেন। তাহলে বন্ধুরা, আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি প্রথমে পাস্তাটা সেদ্ধ করে নেব। তার জন্য গ্যাসের মধ্যে কড়াইতে জল গরম হতে বসিয়ে দিয়েছি। জলটা এখন গরম হয়ে গেছে। এবার জলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতো লবণ আর এরপর দিচ্ছি এক চামচ সাদা তেল। তেল দেওয়ার কারণে পাস্তাটা সেদ্ধ হওয়ার পর একটার সাথে একটা গায়ে লেগে যাবে না বা জড়িয়ে যাবে না, একদমই ঝরঝরে পাস্তাটা তৈরি হবে। দেখুন বন্ধুরা, জলটা এখন ফুটে উঠতে শুরু করে দিয়েছে। এবার এই ফুটন্ত গরম জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাস্তা। আমি এইখানে আড়াইশো গ্রাম পাস্তা নিয়েছি। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপের পাস্তা নিতে পারবেন। এবার পাস্তাটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে জলের সাথে মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রেখে পাস্তাটাকে আমি সেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, চার মিনিটের মতো সময় লেগেছে পাস্তাটা সেদ্ধ হতে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পাস্তাটা কেমন সেদ্ধ হয়েছে। খুব বেশি সেদ্ধ করে একদম গলিয়ে ফেললে কিন্তু হবে না। দেখুন বন্ধুরা, পাস্তাটা কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এই জলের মধ্যে থেকে আমি পাস্তাটাকে ছেঁকে তুলে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু একটু তাড়াতাড়ি করতে হবে, না হলে কিন্তু পাস্তাটা গলে যাবে। দেখুন বন্ধুরা, আমি সব পাস্তাটাকে একটা ঝুড়ির মধ্যে তুলে নিয়েছি, যাতে পাস্তার মধ্যে যে এক্সট্রা জল রয়েছে সেটা ভালো মতো ঝরে যায়। আর পাস্তাটা দেখুন একদমই ঝরঝরে তৈরি হয়েছে। আর পাস্তাটা কেমন সেদ্ধ হয়েছে সেটাও আমি আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এই রকমভাবে পাস্তাটাকে সেদ্ধ করতে হবে। এখন এটাকে আমি সরিয়ে রেখে দিলাম। এরপর গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে আমি বসিয়ে দিয়েছিলাম। এবার কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম বড় চামচের দু চামচ সাদা তেল আর বড় চামচের এক চামচ বাটার। সাদা তেল আর বাটার দুটো মিলিয়ে আমি এখানে ব্যবহার করেছি। আপনারা চাইলে শুধুমাত্র তেল দিয়েও পাস্তাটা তৈরি করতে পারবেন। এবার কড়ার মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি। আট থেকে দশ কোয়া রসুনকে ছোট ছোট টুকরো করে কেটে আমি এইখানে দিয়েছি।
এবার রসুনটাকে আমি হালকা করে ভেজে নেব। আর এখানে শুধুমাত্র রসুনটাই ব্যবহার করবেন, আদা এখানে ব্যবহার করবেন না। দেখুন বন্ধুরা, রসুনটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের গাজর কুচি। গাজরটাকে এইরকম ছোটো ছোটো টুকরো করে কেটে আমি দিয়েছি। এবার গাজরটাকে দিয়ে আমি একটু ভেজে নেব, কারণ গাজর নরম হতে সময় লাগে। গাজরটাকে আমি এক মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এরপর দিচ্ছি একটা ছোট সাইজের ক্যাপসিকাম কুচি আর একটা বড় সাইজের টমেটো কুচি। এখানে সব সবজিগুলোকে একদম ছোট ছোট টুকরো করে কেটে দিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা কুচি। এবার এই সব সবজিগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিলাম। এগুলোকে এখন আমি ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। লবণটা আগে দেওয়ার কারণে সবজিগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। লবণটাকে দিয়ে ভালো করে আমি সবজির সাথে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে দিচ্ছি দু মিনিটের জন্য। এইভাবে ঢাকা দিয়ে ভাজলে সবজিগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। দু মিনিট হয়ে গেছে বন্ধুরা, কড়া ঢাকনাটা আমি খুলে নিয়েছি। সবজিগুলো আগের তুলনায় এখন অনেকটাই ভাজা হয়ে গেছে আর অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর এরপর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। এবার এইগুলোকে আমি সবজির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে অন্য কোনো রকম মশলা দেওয়ার প্রয়োজন নেই। এটা আমার মেশানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে আমি আবার কড়াটা ঢাকা দিয়ে দিচ্ছি দু মিনিটের জন্য। দেখুন বন্ধুরা, দু মিনিট পর কড়া ঢাকনাটা খুলে নিয়েছি। সব সবজিগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে আর এগুলো খুব ভালো মতো নরম হয়েছে, দেখে বুঝতেই পারছেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম বড় চামচের এক চামচ সয়া সস আর বড় চামচের দু চামচ টমেটো সস। আপনাদের কাছে যদি সস না থাকে তখন আপনারা সস ছাড়াও পাস্তাটা তৈরি করতে পারবেন, তবে সয়া সস আর টমেটো সস দিলে পাস্তাটা খেতে খুবই ভালো লাগে। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে সসটাকে আমি সব সবজির সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা পাস্তা। আর পাস্তাটা একদমই ঝরঝরে হয়েছে, দেখে বুঝতেই পারছেন, একটার সাথে একটা গায়ে কিন্তু লেগে যায়নি।
আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে এবার পাস্তাটাকে এই সব কিছুর সাথে ভালো করে আমি ভেজে নেব প্রায় দুই মিনিটের মতো। আর এই সময়ের মধ্যেই আজকের নামের শাউট আউটগুলো আমি করে দিচ্ছি। আজকের প্রথম নাম হচ্ছে রঞ্জিত দেবনাথ। উনি বলেছেন খুব সুন্দর লাগলো দিভাই, thank you. এরপরের নাম অনিক দাস। উনি বলেছেন খুব ভালো লাগলো দিদি, প্লিজ আমার নামটা নিও। হ্যালো অনিক, আশা করি আমার পরের রেসিপিগুলো তোমার খুবই ভালো লাগবে, thank you. এরপরের নাম অমিতা হুতাইত। উনি বলেছেন খুব ভালো, আমার নাম অমিতা ঘোষ, আমার নাম নিলে খুব খুশি হব, তোমার রান্না আমার খুব ভালো লাগে। হ্যালো অমিতা, আশা করি আমার পরের রেসিপিগুলো তোমার খুবই ভালো লাগবে, thank you. এরপরের নাম হচ্ছে রুমা ব্যানার্জি। উনি বলেছেন খুব ভালো লাগলো, আমিও বানাবো, আপনি বাড়িতে অবশ্যই তৈরি করবেন আর কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন, thank you. দেখুন বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে দু মিনিটের মতো আমি পাস্তাটাকে মশলার সাথে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক প্যাকেট ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে মশলা পাস্তার টেস্ট অনেক গুণ বেড়ে যায়। আর এরপর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা যদি আপনাদের কাছে না থাকে তখন ধনে পাতা ছাড়াও আপনারা তৈরি করতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে পাস্তাটাকে আমি আরও দু মিনিটের মতো ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে রেসিপিটা। আর এই রকমই নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বন্ধুরা, আমি দু মিনিটের মতো ভালো করে মিশিয়ে নিয়েছি, তৈরি হয়ে গেল মশালা পাস্তা। এটা এখন পরিবেশন করার জন্য সম্পূর্ণ তৈরি। তাহলে বন্ধুরা, আপনারাও বাড়িতে এইভাবে মশালা পাস্তা তৈরি করবেন আর কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।